আর একটা কথা বলার আছে, সেটা হলো একটুখানি ঘুরে গেছে ভিডিওটা, তোমরা কিছু মনে না করে একটু দেখো এই ভিডিওটা, একটু আমি বলেই দিচ্ছি একটু ঘুরে গেছে, সরি। ঠিক আছে,
হাই বন্ধুরা, প্রত্যেক দিন দেখো চৈতালি আমাদেরকে রান্না করে খাওয়ায়। আজকে আমি সকালবেলা চৈতালিকে বললাম যে চৈতালি, তুমি তো প্রত্যেক দিন রান্না করে খাওয়াও, আজকে আমি রান্না করবো, তোমরা সবাই খাবে, তুমি খাবে, বাচ্চারা খাবে, ঠিক আছে? চলো আসো দেখো কি করে রান্নাটা করছি।
তুমি কি রান্না করবে সেটা বন্ধুদের সাথে শেয়ার করো।
আজকে আমি চিকেন রান্না করব। আমি ওকে বললাম যে আমি চিকেনটাই রান্না করবো, আর অন্য কিছু পারবো না।
আচ্ছা আচ্ছা, আজকে দাদা চিকেন রান্না করবে, আমরা আমি খেয়ে বলবো যে কেমন দাদা রান্না করলো। তো চলো স্টার্ট করে দিচ্ছে দাদা।
হুম দেখো বন্ধুরা, এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো এই যে আলুতে আজকে একটু চিকেনটা আলু দিয়েই করছি আমি। এই আলুতে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। হুম চলো এবার তেলে আলুগুলোকে দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আলুটা আমি তুলে ফেলছি। আলুটা তুলে এবার আমি পেঁয়াজটা ছাড়বো। তারপরে মাঝে একটু বৌদি এসেছিলো, বলছে আমি নাড়াবো। বললাম না না, খারাপ হোক ভালো হোক আমি বুঝবো, আজকে তুমি খাও। পেঁয়াজটা দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজটা নাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে আদা রসুন কাঁচা লঙ্কা প্লেন, এটাকে পেস্ট করে নেব মিক্সারে। আমাদের মশলাটা পেস্ট হয়ে গেছে, দেখো এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এরপর আমি মশলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই প্রথমে জিরের গুঁড়ো দিয়ে দিলাম একে একে। তারপর দেবো হলো লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। তারপর দেবো হলো তারপর দেব ধনের গুঁড়ো, তারপর দেব লবণ, এরপর দেব হলুদ গুঁড়ো। এবার এগুলো সবগুলো একসাথে কষাবো।
এবার এতে একটু চিনি দিয়ে দেবো, কেননা একটু নুন আর চিনির ব্যালেন্স হবে।
চালাও
ভালো বন্ধুরা, এই চিকেনটা দেখছো, এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এর মধ্যে টক দই আর একটু সাদা তেল মাখিয়ে এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। এবার এই চিকেনটা এই চিকেনটা এবার আমি মশলায় দিয়ে দেবো।
জোরে।
এইবার এটাকে ধীরে ধীরে ভালো করে কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে এটাকে হালকা আঁচে বারে বারে কষাবো। একবার ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়।
কি গো, কালারটা দেখে তো আমারই খেতে ইচ্ছা করছে।
না এখন কিছু বলো না, পরে বলো,
বাবা কি দারুণ লাগছে গো।
এখন নজর দিও না।
আবার ঢেকে দিচ্ছে, নজর দিচ্ছি বলে।
শোনো বন্ধুরা শোনো, তোমরা কিন্তু কমেন্ট আর লাইক দিতে ভুলো না, কেননা
আর দাদা কিন্তু গরমে অনেক কষ্ট করে রান্না করছে, এটা সত্যি।
কেননা আমি কষ্ট করে রান্না করছি, এরপরে বৌদি আমাকে বলবে যে তুমি রান্না করলে কেউ কমেন্টও করেনি লাইকও দেয়নি। এটা জানি আমি না শুনি আমার মনে দুঃখ লাগবে।
হ্যাঁ, তো সবাই একটু লাইক কমেন্ট করো, দাদা অনেক কষ্ট করছে কিন্তু গরমে আমার জন্য।
ওকে চলো ডান। দেখো বন্ধুরা, চিকেনটা কষা হয়ে এসে একটু নাড়া দিয়ে নিই হালকা করে, মাঝখানটা ফাঁকা করে এতে আলুটা দিয়ে দেবো। এই দেখো, এই দেখো আলুটা, ঠিক আছে। তারপরে আলুটা একটু নাড়িয়ে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আলুটা নাড়িয়ে হালকা করে একটু গরম জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। এখন এর মধ্যে অল্প করে গরম জল দেবো। গরম জল দিয়ে একটু নাড়িয়ে দেবো। চারিদিকে মশলাটা আছে, একটুখানি সুন্দর করে মশলাটা নিয়ে নেবো।
একটু ফুটলে আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমরা নামিয়ে দেবো। আমাদের আলু সেদ্ধ হয়ে এসছে, লাস্টে একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলাটা দিলাম, এবার আর একটু নাড়িয়ে না নামিয়ে দেবো। ডান। চৈতালি, দেখো তো খাবারটা খেয়ে এবার কীরকম হয়েছে।
চিকেনটা আমি দু পিস নিচ্ছি,
হ্যাঁ দেখো, তুমি নিজেই বেড়ে নাও, দেখো
এক পিস আলু নিলাম,
একটু ঝোল নাও।
একটু ঝোল নিলাম।
হুম,
এবার আমি খেয়ে বন্ধুদের বলবো যে কেমন হয়েছে।
দেখো একটু, তুমি বন্ধুদের বলো যে কীরকম হয়েছে।
বন্ধুরা আমি কিন্তু সত্যিই বলবো, নুন বেশি না ঝাল বেশি সেটা আমি দেখে বলছি। দাঁড়াও,
না সত্যি কেন বলবে না, এরা তো আমাদের কাছে আর আসে না।
দাদা প্রথম রান্না করলো, ঠিক আছে, আমারটা দেখে দেখে শিখেছে। চিকেনটা আর একটু হালকা সফট হতো, চিকেনটা একটু হালকা আর একটু সেদ্ধ হতো, আর
চলো প্রথম আস্তে আস্তে শিখে যাব।
আর ঝালটা আমার আর একটু লাগতো, কেন আমি ঝাল বেশি খাই, তুমি ভালো করে জানো।
না এবার ঝালটা যে যেরকম খায়, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
চলো,
তাও তো করেছি বলো, তাও তো একা একা নিজে করেছি না।
কিন্তু দারুণ হয়েছে খেতে, এটা সত্যি।
দারুণ হয়েছে, বাহ।
হুম, সিদ্ধটা একটু কম, কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছে।
যাক গিয়ে বন্ধুরা, এইটুকুনি যে বললো এটাই ভালো লাগলো। তোমরা কিন্তু লাইক আর কমেন্ট এই দুটো করো, কেননা ওর সাথে আমার একটা মানে
লাইক কমেন্ট করে দিও। হুম, দাদা বলছিল যে আজকে আমি রান্না করেছি, দেখি কে কে লাইক like comment share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো, ঠিক আছে?
প্রথম তো।
তো আজকের মতো আসি, বাই বাই।